হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এটা হচ্ছে কি গাছ, তোমরা দেখলে অনেকেই বুঝতে পারবে।
এই ফলের গাছটা আমাদের এদিকে সচরাচর দেখা যায় না, তো সবাই কম বেশি শখের পরে একটা দুটো গাছ বাড়িতে লাগায়। তো এখন গাছগুলো লাগানোর সাথে সাথে সবার বাড়িতে ফলও হচ্ছে। এটা হচ্ছে Dragon fruit, হ্যাঁ ঠিকই ধরেছো একদম। কিন্তু আমরা চিন্তায় ছিলাম এর ফুলটা কখন ফোটে আর ফুলটা কখন বুঝে যায়। তো আমাদের এর আগের বার তিনটে ফুল হয়েছিল, তো সেই ফুলগুলো আমরা দেখতেই পারিনি। তারপরে এইবারে দেখি সাত আটটার বেশি ফুল হয়েছে। তো ফুলগুলো ফোটার সাথে সাথে সকালে গিয়ে দেখি বুঝে গেছে, তার মানে এই ফুলটা রাত্রে ফোটে আর দিনের বেলা বুঝে যায়। তো আমরা তাই বাই আছি যে এই ফুলটা এইবার ফুটবে, আমরা দেখবো যে এর ফুল কেমন হয় দেখতে। তো সেই জন্য আমি আর কাকিমা মিলে রাত্রেবেলায় বসে আছি যে আমরা যাবো ছাদের পর গিয়ে দেখবো যে এতে কীরকম ফুল হয় আর কত বড় ফুল হয়। তো যাই হোক, এখন আমি চিকুর সাথে খেলা করছিলাম, চিকু খুব দুষ্টুমি করছিল। চিকুকে বললাম এখানে এসে বস, ও কোনো কথাই শুনছে না। ও আমাকে দেখলে এত পাগলামি করে সত্যি, মানে মুখ চেটে দেবে, গাল চেটে দেবে। আমি ওই জন্য কোনো সময় ওকে কোলে কোলের কাছে ডাকি না, আর ডাকলে শুধু গা বেয়ে উঠে যাবে, মানে খুবই দুষ্টুমি করে। ওকে আমি বলছি বারবার এখানে এসে বস, আমার কাছে এসে বারবার আমাকে ঠেলা দিয়ে খাটের থেকে ফেলে দিচ্ছে, বারবার আমাকে চেটে দিচ্ছে, তো এই করছে। ওকে আমি বলছি দেখ মনা এখানে শুচ্ছে, তুইও এখানে শো। না হবে না, ও আমার কাছে আসবে, আমার সাথে পড়া এইসব করবে। তো ওকে আমি বারবার বলার পরে তারপরে গুড বয়ের মতন একটুখানি শুয়ে এখানে বসলো। আবার তার মধ্যে ডাকছে, হ্যাঁ আমি আমার কাছে আসতে দিচ্ছি না বলে তার মধ্যে ডাকছে জোরে জোরে খুব। তো আবার আমি খুব বোঝালাম, বোঝানোর পরে তারপরে দেখছি আস্তে আস্তে বাবু শুয়ে পড়েছে। তা শুয়ে পড়ার পরে আমি বলছি তাহলে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করবে না, দেখো রাগ হয়েছে, তাকাচ্ছে কেমনভাবে। আমি বারবার জিজ্ঞাসা করছি চিকু রাগ হয়েছে, রাগ হয়েছে না। তারপরে গিয়ে অনেকক্ষণ বলার পরে গিয়ে তারপরে হ্যান্ডশেক করলো আমার সাথে। বদমাইশির তো শেষ নেই, দেখো হ্যান্ডশেক করার নাম করে আমার হাতও কামড়ে দিচ্ছে বারবার। তারপরে গিয়ে মনা চিকুর হাঁস নিয়ে আসলো, চিকুর হাঁস আছে, হাঁসের মাথাগুলো কামড়ে দেখো শেষ করে দিয়েছে। আর এই হাঁসের বাচ্চাগুলো গালের মধ্যে নিয়ে বসে থাকবে, ওই এতেই ও শান্তি। আমরা সবাই মিলে বসে ওদের দুজনার খেলা দেখছিলাম। ও এক দুটো হাঁস নিয়েছে, আবার ও কেউ দিচ্ছে, মানে ওরা দুজন দুজনকে দেয়া দেই করছে। তো চিকু দেখো, চিকুর বদমাইশি দেখো, গালের ভিতরে হাঁসটা নিয়ে এমন চাবান চাবাচ্ছে যেমন ও হাঁসের মাংস খাচ্ছে দেখো। আর সত্যি চিকুর গালটা এত বড়, শুধু কি করবে জানো, হাতটা নেবে, নিয়ে গালের ভিতরে হাতটা দিয়ে ও চুপ করে বসে থাকবে, না কামড়ানো না কোনো কিছু, গালের ভিতরে হাতটা দিয়ে শুধু বসে থাকবে। তাহলে বসতে দাও, তাহলে ও গুড বয়ের মতন চুপ করে বসে থাকবে। আর না হলে না ও অত্যাচার করবে, এত তোমার পরে টর্চার করবে, তাও আমি সহ্যও করতে পারবে না। তো যাই হোক, আমরা বসে বসে সবাই মিলে চিকুর কীর্তিকলাপ দেখছিলাম। দেখো চাবাচ্ছে এমনভাবে দেখো, আর চোখ দুটো দেখো, সত্যি চিকুর চোখ দুটো এত জ্বলছে রাত্রেবেলায়। তারপরে আমরা চলে গেলাম, সেই বলছিলাম না আমরা বসেছিলাম কাকিমা আমি মনা সবাই মিলে, যে দেখি দেখো তোমরা জাস্ট দেখো ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে। আমরা সত্যি এর আগে কোনোদিন ড্রাগন ফুল দেখিনি। আর এটা হচ্ছে সাদা কালার হবে, সাদা কালারের ফুলটা। আর এর এই যে যে পাশে যে ছোট্ট মতন ফুলটা, এইটা নাকি এতে ছুঁয়ে দিলে তাহলে নাকি ভালো ফল হয়। ফল এমনিও হবে, কিন্তু ওইটা ছুঁয়ে দিলে তখন নাকি ভালো মানে ফলটা পরিপুষ্ট ফল হবে একদম। আর ফুলগুলো সত্যি দেখো দেখতে এত সুন্দর লাগছে, সত্যি আমাদের কষ্ট করাটা সার্থক হয়ে গেছে। এই যে এই ফুল দুটো দেখো, আমরা দেখ ভাবলাম কি হয়তো দিনের বেলা ফুটবে, ও মা ও ফুটে টুটে দেখি সকালবেলা দেখি ভুট হয়ে বসে আছে। তো সেই জন্য আমরা তাই বাই ছিলাম আজকে, যে আজকে দেখতে যাবই যাবো, যে যাই হোক। তো এই তিনটে ফুল এক জায়গায় ফুটেছে, এই তিনটে ফুল একটু ফটো ফটো তুলে নিলাম আমরা। তারপরে দেখো এই গাছটার এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, আর এই নান্দার ভিতরে লাগিয়েছে, তো ও পুরো সারা ছাদের যে সিঁড়িঘরটা থাকে ওই সিঁড়িঘরের ছাদটা দিয়ে ও সারা ছাদের ঘুরে ঘুরে।
আমাদের দেখা হয়ে গেছে না, চলো এবার টুকটুক করে।
কাকাই আসলে দেখাবো মা।
হুম, কাকাইকে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসতে।
আসলে দেখাবো।